আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে গত শুক্রবারের মতো আজকেও আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কায়নাতের দরবারে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। শারীরিকভাবে আমরা যেরকম বিভিন্ন সময় রোগাক্রান্ত হই, অসুস্থ হই, ঠিক তেমনিভাবে আমাদের ভিতরে নফস নামক একটা জিনিস আছে, যেই জিনিসটাও অসুস্থ হয় নিয়মিত ক্রমাগত। মানুষের শারীরিক অসুস্থতা এটা আল্লাহ তাআলার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু মানুষের নফসের অসুস্থতাটা এটা আল্লাহ তাআলার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং শারীরিক অবস্থা, শারীরিক অসুস্থতার চাইতে মানুষের নফসের এই অসুস্থতাটা এটা মানুষের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। পবিত্র কুরআনের দুইটি সূরা আমাদের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ। যেই দুইটি সূরা একটু পর্যালোচনা করলে বোঝা যায় যে আল্লাহ তাআলা চান আমাদের শারীরিক অসুস্থতার চেয়ে আমাদের নফসের অসুস্থতাটাকে যেন আমরা বেশি প্রায়োরিটি দিই। আমাদের শারীরিক অসুস্থতাটাকে যেরকম আমরা দূর করতে চাই, তার চেয়ে বেশি দূর যেন আমরা নফসের অপবিত্রতা বা নফসের রূপটাকে দূর করতে যেন বেশি তৎপর হই, এটা আল্লাহ তাআলা চান। এই জন্য আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। আর আত্মাকে পরিশুদ্ধ করাকে আরবিতে বলে তাজকিয়াতুন নফস তথা আত্মশুদ্ধি, মানুষের আত্মাকে পবিত্র করা। এখন আত্মা কি জিনিস, মন কি জিনিস, প্রাণ কি জিনিস, এই জিনিসের আলোচনাগুলো আমাদের একটু বুঝতে হবে। মন আর প্রাণ দুইটা এক জিনিস না, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। প্রাণ বলা হয় যে জিনিসটা থাকলে মানুষের জীবনী শক্তি শরীরের মাঝে বিদ্যমান থাকে, ওইটাকে বলে প্রাণ। আর মন বলা হয় যেই শক্তিটা মানুষের ভিতরে থাকলে মানুষের অনুভূতি থাকে, মানুষের অনুভূতি থাকে, ওইটাকে বলে মন। তাহলে প্রাণ কাকে বলে? যেই জিনিসটার কারণে মানুষ জীবিত থাকে। আর মন কাকে বলে? যেই জিনিসটার কারণে মানুষ অনুভূতি পায়। তো ওই প্রাণ যেটা, সেই প্রাণকে আরবিতে বলা হয় রূহ, আর মনকে আরবিতে বলা হয় নফস। প্রাণ এবং মন যে আলাদা আলাদা দুইটা জিনিস, এটা সহজেই বুঝতে পারবেন। যদি কোনো মানুষ ঘুমন্ত থাকে, ঘুমায় থাকে, তখন তার ভিতরে প্রাণ থাকে কি থাকে না? থাকে। কিন্তু তখন কি তার ভিতরে কোনো রকম ইচ্ছা থাকে? হাসপাতালে যখন কোনো মানুষকে অচেতন করে রাখা হয় অপারেশনের আগে অথবা পরে, ওই সময় সে জীবন্ত থাকে, কারণ তার ভিতরে জীবনী শক্তিটা থাকে। কিন্তু ওই সময় তার মন থাকে না, কারণ তার কোনো কিছু করার ইচ্ছা শক্তিটা তখন থাকে না। তাহলে ইচ্ছা শক্তিকে বলা হয় মন, আর জীবন শক্তিকে বলা হয় প্রাণ। ব্যাপারগুলো কি আপনারা বুঝতে পারতেছেন?
এখন মানুষের যে প্রাণ, এই প্রাণ একটা না দুইটা। প্রাণ কয়টা? মানুষের রূহ কয়টা? এটা কি আজকে আপনারা নতুন শুনলেন? নতুন শুনলেন, তাহলে আলোচনাটাও একটু জটিল, এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে রূহ হলো দুইটা, মানুষের প্রাণ হলো দুইটা, একটা না। আমার ভিতরে যে প্রাণটা আছে এই একটা প্রাণই না, বরং প্রাণ হলো আমার দুইটা। তো এখন এর আগে আমরা জানি প্রাণটা কই থাকে। প্রাণ থাকে আকাশে, আসমানের উপরে। প্রাণ কোথায় থাকে? রূহ থাকে আসমানের উপরে। আপনি যদি আগামীকাল সকালে যখন সূর্য উঠবে, খোলা মাঠের মাঝে একটা পুকুরের মধ্যে কোনো রকম গাছগাছরা নাই, ওই পুকুরের মধ্যে যদি তাকান তাহলে সূর্য কয়টা দেখা যাবে? একটা হলো আকাশে আর একটা হলো পুকুরে, পানিতে। তো আকাশের যে সূর্যটা, ওই সূর্যটার অনেক তাপ আছে, উত্তাপ আছে। ওই রকম পানির মধ্যে সূর্যের যে প্রতিবিম্বটা, সূর্যের যে ছায়াটা পানির ভিতরে পড়তেছে, আপনি যদি ওই ছায়াটাও দেখেন আপনার চোখের মধ্যে গরম অনুভূতি হবে কি হবে না? হবে। তাহলে আসল সূর্যের যেরকম একটা পাওয়ার আছে, ওই রকম ছায়া সূর্যেরও একটা পাওয়ার আছে। ঠিক তেমনিভাবে মানুষের ভিতরে, আমাদের ভিতরের যে নফসটা, এই নফসটা হলো ওই আসমানের উপরের যে নফস আছে ওই নফসের ছায়া। আকাশের উপরের যে নফসটা, যে রুহটা, আকাশের উপরের যে রুহটা, ওই রুহটা হলোই আসল রুহ। আর আমাদের ভিতরে ওই আকাশের যে রুহের যে প্রতিবিম্বটা, ওই রুহের ছায়াটা হলো আমাদের মাঝে। বুঝতে পেরেছেন কথা? যদি কখনো দেখেন যে সূর্যের উপরে কোনো একটা মেঘ এসে সূর্যটাকে আড়াল করে দিল, সূর্যটাকে ঢেকে দিল, এর মানে কি সূর্যটা নাই হয়ে গেল নাকি সূর্য আছে? কথা বুঝতে পারতেছেন আমার? তো সূর্যের সামনে মেঘ এসে সূর্যকে আড়াল করে দেওয়ার অর্থ এই না যে সূর্য নাই হয়ে গেছে। তো ওই সময় কিন্তু পুকুরের উপরে আর সূর্যের ছায়াটা দেখা যায় না। ঠিক তেমনিভাবে কোনো মানুষ যখন মারা যায়, তখন ওই সূর্যের সামনে মেঘ এসে সূর্যকে আড়াল করে দিলে যেরকম সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য থাকে, ঠিক তেমনিভাবে মানুষ মারা গেলে মানুষের ভিতরের যে ছায়াটা আছে, উপরের রুহের ছায়াটা, এই ছায়াটা শেষ হয়ে যায়, কিন্তু মানুষের আসল রুহটা থেকে যায়। তো তাহলে মানুষ মারা যাওয়ার অর্থ এই না যে মানুষের রুহটা শেষ। এই জন্য যারা বলে যে দুনিয়াতে যতদিন আছি ততদিন শেষ, মারা যাওয়ার পরে কোনো কিছুই আর বাকি থাকবে না, রুহ টুহ সব শেষ। আসলে রুহ কিছুই না, ওই ছায়াটা শেষ হয়ে গেছে, কিন্তু আসল রুহটা এখনও বিদ্যমান আছে।
তো উপরের সূর্যের আলো পুকুরের মধ্যে পড়ার কারণে ওই আলোর থেকে যেরকম আমরা উত্তাপ বা গরম অনুভব করি, ঠিক তেমনিভাবে সাত আসমানের উপরে আমাদের রুহটা আছে, আর ওই রুহের ছায়া আমাদের ভিতরে পড়ার কারণে আমরা কথা বলতে পারি, ওই রুহের ছায়া আমাদের ভিতরে পড়ার কারণে আমরা হাঁটাচলা করতে পারি, ওই সাত আসমানের রুহ আমাদের ভিতরে থাকার কারণে আমরা অনুভূতি ব্যক্ত করতে পারি, ওই সাত আসমানের উপরের যে রুহটা আছে ওইটার ছায়া আমাদের ভিতরে থাকার কারণে আমরা কথা বলতে পারি, আমরা শুনতে পারি, আমরা দেখতে পারি, আমরা সব কিছুই করতে পারি ওই রুহটার কারণে। তো একটা সময় হবে যে সময় আমাদের ছায়া রুহটা চলে যাবে, কিন্তু ওই রুহটা থেকেই যাবে। এখন কথা হচ্ছে যে সূর্যের যে আলোটা, ওই আলোটা যখন পুকুরের মধ্যে পড়ে, সূর্যের আলোর চাইতে পুকুরের উত্তাপটা কম হয় নাকি বেশি হয়? কম হয়, কিন্তু খুব বেশি হয় না, মোটামুটি বেশি হয়, যেটা চোখের মধ্যে লম্বা সময় যদি তাকায় থাকি তাহলে কষ্ট হয়, কিন্তু সূর্যের দিকে 4-5 সেকেন্ডও তাকায় থাকা যায় না। সূর্যের দিকে তাকানোর সাথে সাথে চোখের মাঝে একটা আলো লাগে, সাথে সাথে চোখ নিচু করে ফেলতে হয়। কিন্তু সূর্যের যে প্রতিবিম্বটা পুকুরের মাঝে পড়তেছে, পানির মাঝে পড়ছে, ওইটা যদি আমার চোখে আসে, ঘন্টা দেড়েক বা আধা ঘন্টা 20 মিনিট তাকায় থাকা যায়। এখন একটা জিনিস বুঝেন যে যেই রুহটা বা যে নফসটা, নফসের ছায়া আমাদের ভিতরে থাকার কারণে, আসল রুহ না, রুহের ছায়াটা আমাদের ভিতরে থাকার কারণে আমাদের এত অনুভূতি যে আগুনের মধ্যে হাত দিলে আমরা কি পাই? কষ্ট পাই। কেউ মাইর দিলে আমরা কি পাই? কষ্ট পাই। কেউ একটু আঘাত করলে আমরা আমাদের শরীরে কষ্ট পাই। তো আমাদের শরীরে রুহের সামান্য অংশ থাকার কারণেই আমরা মার দিলে কি পাই? ব্যথা পাই। যখন রুহের পুরো অংশটা আমার শরীরের ভিতরে থাকবে, তখন মায়ের দিলে, পানিশমেন্ট দিলে ব্যথা কম পাবো নাকি বেশি পাবো? কারণ সূর্যের ওই প্রতিবিম্বটা যেটা পুকুরের মধ্যে পড়তেছে, ওইটার আলো আমার চোখে লাগলে আমি কষ্ট পাই, তাহলে আসল সূর্যের যে আলো ওইটার দিকে তাকাইলে বেশি কষ্ট পাবো না? কিয়ামতের দিন যখন বান্দা আখেরাতে উঠবে, তখন ছায়া নফস না, তখন আমার ভিতরে প্রতিবিম্ব হওয়া এই রুহটা না, বরং আসল রুহটা আপনার শরীরের ভিতরে দিয়ে দেওয়া হবে। তখন আপনি জাহান্নামের পানিশমেন্ট কম পাবেন নাকি বেশি পাবেন? আমার এই রুহের মধ্যে ছায়া রুহ, এটার মধ্যে কষ্ট দিলেই কত কষ্ট পাই, কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে উঠাবেন তখন আসল রুহটা দিয়ে উঠাবেন এবং আগুনও থাকবে আরও বেশি উত্তপ্ত, সুতরাং কষ্টটা তখন কয়েকশো গুণ বেশি হবে।
তো এটাই বলতেছিলাম যে রূহ আর নফস ভিন্ন ভিন্ন জিনিস, নফস আলাদা। রূহ আমাদের ভিতরে থাকার কারণে আমাদের ভিতরের যে অনুভূতিটা তৈরি হয়, আমাদের ভিতরের যে ইচ্ছা শক্তিটা তৈরি হয়, ওইটাকে বলে নফস। এই নফসটা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। নফসটা কত ক্রিটিক্যাল এবং কত জটিল একটা বিষয়, অবাক হয়ে যাবেন শুনলে। পবিত্র কোরআনে আল্লাহ নফসের আলোচনা করার আগে 14টা জিনিসের কসম খাইছে। কয়টা? কোনো ব্যাপারে আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা এরকম 14টা জিনিসের কসম খায় নাই, খাইছে দুই তিনটা কসম, দুই তিনটা কসমের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কিন্তু 14টা জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা যে জিনিসটার কথা বলেছেন সেটা হলো নফস। এবং বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে এই নফসটাকে পবিত্র করতে পারলো, যে এই আত্মশুদ্ধি করতে পারলো, নিজের নফসটাকে সব ধরনের অশ্লীলতা, সব ধরনের মন্দ কামনার থেকে পবিত্র করতে পারলো, সে সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষের মাঝে দুইটা জিনিসের সঞ্চার করেছেন। একটা হলো ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, একটা হলো মানুষের মন্দ জিনিস করার অনুভূতি, আরেকটা হলো মানুষের ভালো জিনিস করার অনুভূতি। এরপরে আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা, যদি কেউ নফসটাকে ভালো জিনিস দ্বারা পরিবর্তন করতে পারে, যদি নফসের ভিতরে ভালো জিনিসের সঞ্চার করতে পারে, যদি নফসের মাঝে সৎ জিনিসের আমলের প্রাণ শক্তি সঞ্চার করতে পারে, তাহলে যাক্কাহা, তাহলে সেই হবে চূড়ান্ত সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে নফসের এত বেশি গুরুত্ব যে নফসের উপরে, আত্মার উপরে যদি কোনো মানুষ পরিশ্রম করতে থাকে, এটাকে যদি কেউ সুস্থ রাখতে পারে, এই জিনিসটা চূড়ান্ত সফলতা এনে দিবে। সুবহানাল্লাহ। এ আয়াতে কিন্তু মানুষের বাহ্যিক শরীরের কথা উল্লেখ নাই, যে মানুষের বডিটাকে সুন্দর করে দিনের বেলায় প্রত্যেক দিন এক একবার করে পার্লারে গিয়ে সাজায় সজ্জিত করতে পারলে, বা সুন্দর সুন্দর হেয়ার কাট দিয়ে ভালো ভালো খেয়ে বডিটাকে সুঠাম দেহের অধিকারে করতে পারলে চূড়ান্ত সফলতা তার। আল্লাহ এটা বলে নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন শরীরের মাঝে বিদ্যমান যে নফসটাকে, এটাকে যদি কেউ সুগঠিত করতে পারে, এটাকে যদি কেউ রূপমুক্ত করতে পারে, চূড়ান্ত সফলতা তার জন্যই। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনের আরো আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যদি কেউ খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ তাআলার পজিশনকে ভয় করে, আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, কিয়ামতের দিন রবের সামনে দাঁড়াতে হবে, এই অনুভূতি যদি কেউ ভিতরে লালন করতে পারে, এটাকে যদি কেউ ভয় করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নফসকে যদি সে মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে, খারাপ জিনিস থেকে নফসকে যদি বারণ করতে পারে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, রব্বুল আলামিন জান্নাতকে তার স্থায়ী আবাসন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো নফসের গুরুত্ব। নফস নিয়ে সামান্য একটু আলোচনা করলাম। এখন আমরা বুঝতে পারবো কেন আল্লাহ তাআলা নফসের কথাটা, কেন নফসকে চিকিৎসা করা বা কেন আত্মশুদ্ধিটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কেন আমাদের নিজেদের আত্মাটাকে পবিত্র করা খুব বেশি গুরুত্বপূর্ণ। দুইটা সূরার কিছু জিনিস আলোচনা করার মাধ্যমে আপনাদের সামনে এই জিনিসটা উল্লেখ করব। কথা এতক্ষণ যা হয়েছে এটা কি বুঝতে পেরেছেন আপনারা? আচ্ছা, পবিত্র কোরআনের খুব পপুলার এবং পরিচিত দুইটা সূরা, একটা সূরার নাম হলো সূরা ফালাক, আর একটা সূরার নাম হলো সূরা নাস। সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এটা আমাদের দৈনন্দিন পাঠের তালিকায় থাকা অন্যতম একটা সূরা। এবং এই সূরা দুইটা নাজিলের প্রেক্ষাপটও ভিন্ন রকম। অধিকাংশ আয়াত নাজিলেরই একটা প্রেক্ষাপট আছে যে কোন অবস্থার পরিপ্রেক্ষিতে আয়াতটা নাজিল হয়েছে। পবিত্র কোরআন একসাথে সাত আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে এসেছে ঠিকই, কিন্তু দুনিয়ার জমিনে দীর্ঘ 23 বছরে চাহিদা অনুযায়ী কোরআন নাজিল হয়েছে। তো যখন যে আয়াতটা নাজিল হয়েছে, প্রত্যেকটা আয়াত বা অধিকাংশ আয়াত নাজিলেরই একটা প্রেক্ষাপট ছিল। ওই প্রেক্ষাপটগুলোকে তাফসিরের ভাষায় বলে শাআনুন নুজুল অথবা সাবাবুন নুজুল। তো এই যে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হলো, এটারও একটা প্রেক্ষাপট বা শানে নজুল আছে নাকি নাই? আছে। তো সূরা ফালাক এবং সূরা নাস নাজিলের শানে নজুল কি ছিল? এটার প্রেক্ষাপট ছিল এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন কবিরাজি করছিল, জাদু করছিল। জাদু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোগাক্রান্ত করে ফেলেছিল। তার অবস্থা এমন হয়েছিল যে সকালে কি মনে করছে বা কি করার নিয়ত করেছে, দুপুরবেলায় সেটা মনে থাকতো না। এবং তিনি এতটাই রোগাক্রান্ত হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন, তারা খুবই ব্যথিত এবং চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না জানি কি একটা অসুস্থতা চলে আসলো। তো তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই দুটি সূরা নাজিল করে দিলেন এবং এই দুইটি সূরার মাধ্যমে রুকিয়া করার দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার আমরা দেখি এই সূরা দুটোর মধ্যে কি বলা আছে, এই সূরা দুটোর মিনিং কি, এটার অর্থ কি। দেখি এই অর্থটা পড়লে আমরা বুঝতে পারি কিনা যে এই সূরাটা এত বেশি মর্যাদাবান কেন। তাহলে সূরা ফালাকের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মানে কি? কুল মানে হলো আপনি বলুন, হে নবী আপনি বলে দিন, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, রব্বিল ফালাক, উষার প্রভুর কাছে। উষা, উষা মানে হলো সকাল। সকালের যে প্রভু, সকালের যে রব, এই রবের কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। তাহলে এখানে আল্লাহ তাআলার একটা গুণ উল্লেখ করা হয়েছে, গুণটা কি? উষার রব, উষার প্রভু, রব্বিল ফালাক। এই সকালের বা উষার যে প্রভু, এই প্রভুর কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলার একটা গুণ উল্লেখ করেছে। এরপরে কি বিষয়ে আশ্রয় প্রার্থনা করতেছি? আল্লাহ তাআলা বলেন মিন শাররি মা খলাক, যে সমস্ত সৃষ্টজীব আল্লাহ তাআলা তৈরি করেছেন এমন সকল সৃষ্টজীবের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে বা উষার রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে উষার রবের কাছে বা আল্লাহর কাছে আমি আল্লাহ সৃষ্টি করেছেন এবং এমন সকল জিনিসের পক্ষ থেকেই আশ্রয় চাচ্ছি। এরপরে কি? ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আমি আল্লাহর কাছে, উষার রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি কোন বিষয় থেকে? মিন শাররি গাসিকিন, রাতের অনিষ্টতার থেকে। ইযা ওয়াকাব, যখন রাতটা ধীরে ধীরে আচ্ছন্ন হতে থাকে, অন্ধকারাচ্ছন্ন হতে থাকে, ওই রাতের আশ্রয় প্রার্থনা করি আল্লাহর কাছে। কেন? কারণ যখন রাত হয় বিষাক্ত কীটপতঙ্গের আনাগোনা কি হয়ে যায়? বেড়ে যায়। রাস্তাঘাটে বিষাক্ত পোকার আনাগোনা বেড়ে যায় এবং জিনের যে আনাগোনা, জিন্নাতের যে আনাগোনা আছে, এই সমস্ত জিনিসের আনাগোনা বেড়ে যায়। শয়তানের আনাগোনাও রাতের বেলায় বেড়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে উষার রবের কাছে তুমি এই বিষয়ের প্রার্থনাও করো, অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, যখন রাত হয়, রাত যখন অন্ধকারাচ্ছন্ন হতে থাকে, ওই অন্ধকার রাতের আশ্রয় প্রার্থনা করি আমি আল্লাহর কাছে, যাতে এই অন্ধকার রাতে আমি ক্ষতিগ্রস্ত না হই। 3 নম্বরে কি আশ্রয় প্রার্থনা? ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এখানে বলতেছেন আল্লাহ এভাবে যে আমি উষার রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি এমন সব আত্মার থেকে, নাফফাসাতি ফিল উকাদ, যে সকল আত্মারা গিরার মধ্যে ফু দেয়। গিট্টো চিনেন? গিট্টো এভাবে গিরো দেয় না, রশি টসি পাক দিয়ে। যারা জাদু করে ওরা বিভিন্ন রকমের সুতা টুতা নিয়ে গিট্টো দিয়ে ওইখানে বিভিন্ন কুফুরি কালাম বলে ফু দেয়। তাহলে সূরা ফালাকের মাঝে আমরা আরেকটা জিনিস পেলাম, সেটা হলো দুষ্ট যে সমস্ত আত্মা আছে ওই সমস্ত আত্মার অনিষ্টতার থেকে বাঁচার একটা উপায়। এরপরে কি? ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আমি আশ্রয় প্রার্থনা করি হিংসুকের কাছ থেকে, যেই হিংসুক যখন হিংসা করে। হিংসা কিন্তু একটা মারাত্মক রোগ। এই হিংসা হিংসুকের যেমন ক্ষতি করে, যার হিংসা করা হচ্ছে তারও ক্ষতি করে। হিংসা কেমন জিনিস? কোনো মানুষের মনের ভিতরে যখন হিংসার উদ্রেক হয়, হিংসা এত ভয়াবহ জিনিস, আগুন যেরকম কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, ওইরকম হিংসাও মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। ভালো করে মনে রাখেন, হিংসা কাকে বলে? হিংসা বলা হয় যে কারো একটা ভালো জিনিস অ্যাচিভ হয়েছে, কারো একটা মঙ্গলজনক জিনিস অর্জন করেছে, কেউ একটা ভালো একটা পজিশনে গেছে, বা কেউ ভালো বেতনের একটা চাকরি পেয়েছে, বা সমাজে কারো একটা মর্যাদা বেড়ে গেছে, ওর মর্যাদাটা কেন বাড়লো? ও কেন দিন দিন এত বেশি মর্যাদাবান হয়? ও কেন এত বেতনের চাকরি পাইলো? ও কেন এত সুন্দর একটা বাড়ি করলো? ও কেন এত সুন্দর একটা গাড়ি কিনলো? এরকম দেখার পরে কিছু মানুষের জ্বালাপোড়া তৈরি হয় কি হয় না? আপনাদের এলাকার কারণ নাই, কারণ আপনারা সাধারণ মানুষ, আপনারা খুব ভালো মানুষ, গ্রামের সাধারণ সহজ সরল মানুষ। হিংসা কি আপনারা বুঝেনই না? সো হিংসার আলোচনা আপনাদের সামনে তো করার দরকার নেই, নাকি আছে? এই হিংসাটা হিংসুককে যেরকম ক্ষতি করে, রমজান মাসের তারাবি, রমজান মাসের খতম তারাবি, রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, লম্বা দাড়ি আর টুপি, সারাদিন তসবি টানা, এই সব কিছুকে যেরকম আগুনের মতো খেয়ে হিংসাটা যেরকম ছাই করে দেয়, হিংসা যেরকম সব কিছুকে ভস্ম করে দেয়, ওই রকম হিংসুকের যেরকম এই এরকম বড় ক্ষতি হয়, ঠিক তেমনিভাবে যাকে হিংসা করা হচ্ছে তারও অনেক বেশি ক্ষতি হয়। মানুষ হিংসার সাথে কোনো মানুষের দিকে যখন নজর দেয়, তখন ওই নজরটা সৎ নজর হয় নাকি বদ নজর হয়? বদনজর। আর বদনজর কত ভয়ঙ্কর জিনিস, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আল আইনু হাক্কুন, বদনজর খুবই ভয়ঙ্কর জিনিস। বদনজর একটা উটকে, একটা সুস্থ সবল উটকে যেরকম চুলায় দিয়ে দেয়, এমন অসুস্থ হয় ওইটাকে জবাই করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ওরকম একটা সুস্থ সবল মানুষকে কবরের মধ্যে প্রবেশ করায় দেয়, নাউজুবিল্লাহ। তাহলে বদনজর কারো দিকে দিলে বদনজরের প্রভাব অনেক ক্ষতিকর, এবং এই বদনজরের কারণে আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হতে পারে, বদনজরের কারণে আপনি শারীরিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই বদনজরের কারণে আপনার সন্তান আদির, আপনার সন্তান সন্ততির স্বাভাবিক বেড়ে ওঠা বাধাগ্রস্ত হতে পারে। তাহলে বদনজর খুবই ভয়ঙ্কর, আপনার একবারে পুরো জীবনটাকে নিঃশেষ করে দিতে পারে বদনজর। তো এই জন্য কেউ যখন হিংসার সাথে সাথে বদনজর করে এই ক্ষতিটা হয়। এই জন্য আপনাকে কেউ যখন হঠাৎ করে প্রশংসা করবে এসে, ও তুমি তো খুব মোটা সোটা হয়ে গেছো, বলবা তাড়াতাড়ি মাশাআল্লাহ বল। সমাজের কিছু হিংসুক মানুষের চোখ আছে এত খারাপ যে আপনার ভালো একটা ফসল হয়েছে, ফসলের দিকে দৃষ্টি দিলে আপনার ফসল শেষ হয়ে যাবে। এই জন্য বদনজর থেকে আল্লাহ তাআলার কাছে নিয়মিত আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে আমরা যদি নিয়মিত সূরা ফালাকের আমল করি, তাহলে আল্লাহ আমাদেরকে এই সমস্ত হিংসুকদের বদনজর থেকেও হেফাজত করবে। তাহলে এবার একটু সূরার ইন ডিটেলস আলোচনা করি। প্রথমে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলাম, ওহে উষার রব, একটা গুণ উল্লেখ করে, কিন্তু পানাহ চাইলাম কয়টা জিনিস থেকে? চারটা জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলাম। এই চারটা জিনিসের আশ্রয় প্রার্থনা করতে গিয়ে আমরা আল্লাহ তাআলার গুণ উল্লেখ করেছি কয়টা? একটা, যে উষার রব। এবার আমরা সূরা নাসের মধ্যে আসি। সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা কি বললেন? সেম কথা, কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রভুর। মালিকিন নাস, মালিকিন নাস, মানুষের মালিকের। প্রথমটা হলো আউযু বিরাব্বিন নাস, সকল মানুষের প্রতিপালকের, এটা একটা গুণ। এরপরে আবার বলতেছে মালিকিন নাস, যিনি সকল মানুষের শুধু প্রতিপালক না, সকল মানুষের মালিক। ইলাহিন নাস, কয় নাম্বার হলো? 3 নাম্বার। তিনটা আল্লাহ তাআলার গুণ। একটা হলো সকল মানুষের প্রতিপালকের, আরেকটা হলো সকল মানুষের মালিকের, আরেকটা হলো সকল মানুষের ইলাহের। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তাহলে সূরা ফালাকের মধ্যে আল্লাহর গুণ উল্লেখ করেছিলাম একটা, সাহায্য চাইছি কয়টা জিনিস থেকে? চারটা জিনিস থেকে। কিন্তু এইখানে সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলার গুণ উল্লেখ করলাম কয়টা? তিনটা। এবার সাহায্য কয় জিনিসের দেখি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মানে কি? বলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মানে এমন প্রত্যেক জিনিসের, এমন জিনিসের আশ্রয় আমি আল্লাহ তাআলার কাছে কামনা করি যেই জিনিস হঠাৎ করে আসে এবং ক্রমাগত মনের মাঝে কুমন্ত্রণা দিতেই থাকে। ওয়াসওয়াসা আল খান্নাস মানে যেটা মনের মাঝে আসে, দেখা যায় না। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মনের মাঝে দেখা যায় না, এসে ক্রমাগত ওয়াসওয়াসা দিতেই থাকে, এমন জিনিসের আশ্রয় চাই। তারপরে কি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যেই জিনিসটা ওয়াসওয়াসা দেয় মানুষের অন্তরের মাঝে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যেই ওয়াসওয়াসা দানকারী হয় মানুষের পক্ষ থেকে এবং জিনের পক্ষ থেকে। তাহলে এই সূরার মধ্যে, পুরো সূরার মধ্যে কয়টা জিনিস থেকে আশ্রয় প্রার্থনা করা হয়েছে বলতে পারবেন? একটা জিনিস। কয়টা? সব জায়গায় শুধু ওয়াসওয়াসাই। দেখেন বলা হলো মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যেই শয়তানটা নিভৃতে এসে মনের মাঝে ওয়াসওয়াসা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে ওয়াসওয়াসা দেয় মানুষের অন্তরে। এখানে ওয়াসওয়াসার কথা কিনা? আগে রাতে ওয়াসওয়াসা। এরপরে বলা হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এবং এই সমস্ত ওয়াসওয়াসা দানকারী হয় মানুষের মধ্য থেকেও আছে, আবার জিনের পক্ষ থেকেও আছে। তাহলে আমরা বলতে পারি পুরো সূরা নাসের মধ্যে কয়টা জিনিসের পক্ষ থেকে, কয়টা জিনিসের ব্যাপারে আশ্রয় প্রার্থনা করা হয়েছে? একটা। কয়টা? কথা কি আপনারা বুঝেন নাই? না বুঝলে নাই? একটা জিনিস, কয়টা? তাহলে সূরা ফালাকের মধ্যে আল্লাহ তাআলার গুণ উল্লেখ করেছে একটা, কিন্তু আশ্রয় প্রার্থনা করেছে কয়টা জিনিসের? চারটা। কিন্তু সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলার গুণ উল্লেখ করলেন তিনটা, কিন্তু আশ্রয় প্রার্থনা করলেন কয়টা জিনিস থেকে?
আবার একটু ধরেন, একটা জটিল বিষয় বলবো, মুখস্থ করেন। সূরা ফালাকের মধ্যে আল্লাহর গুণ উল্লেখ করেছেন একটা, আশ্রয় প্রার্থনা করেছেন কয়টা জিনিসের থেকে? আবার সূরা নাসের মধ্যে আল্লাহর গুণ উল্লেখ করেছেন তিনটা, প্রার্থনা করেছেন কয়টা জিনিসের থেকে? এবার বুঝেন, একটা বিপদের জন্য আপনাকে পরামর্শ দেওয়া হলো তিনটা ইনস্ট্রাকশন দেওয়া হলো যে সামনে একটা বিপদ আসতেছে, এই বিপদের মধ্যে এই জিনিসটা প্ল্যান এ অ্যাপ্লাই করবা, প্ল্যান এ যদি অ্যাপ্লাই করে ব্যর্থ হও plan B, then plan C. এরকম তিনটা পরামর্শ দেওয়া হলো একটা বিপদ থেকে বাঁচার জন্য। আবার তিনটা বিপদ থেকে বাঁচার জন্য একটা পরামর্শ দেওয়া হলো যে তিনটা বিপদ, পরামর্শ তোমার একটা। এবার বলেন, শক্তিশালী বিপদ কোনটা? শক্তিশালী বিপদ কোনটা? মানে একটা বিপদের জন্য তিনটা পরামর্শ, চারটা বিপদের জন্য একটা পরামর্শ। শক্তিশালী বিপদ কোনটা? যেই বিপদটার জন্য তিনটা পরামর্শ দেওয়া হয়েছে, ঠিক না? আল্লাহর বিপদ আসলে সবগুলাই কঠিন, সবগুলাই জটিল, কিন্তু তারপরেও একটা বিপদের জন্য তিন তিনটা ইনস্ট্রাকশন দেওয়া হলো, তিন তিনটা জিনিস দেওয়া হলো, এর মানে ওই জিনিসটা খুবই ভয়ঙ্কর। এবার আসেন, সূরা নাসের মধ্যে তিন তিনটা পরামর্শ দেওয়া হলো একটা জিনিস থেকে বাঁচার জন্য। ওই জিনিসটা কোন জায়গায় থাকে? মানুষের অন্তরে থাকে নাকি মানুষের শরীরে থাকে? মানুষের অন্তরে, অন্তরে, অন্তরের জিনিস। আর অন্তরে কোন জিনিস থাকে? নফস থাকে। কোন জিনিস? নফসটা অন্তরের ভিতরে থাকে। তাহলে সূরা ফালাকের মধ্যে আলোচনা করে হলো আমাদের বাহ্যিক শরীরটাকে বাঁচানোর জন্য, যে রাতের বেলায় তোমার কাছে আশ্রয় চাই আল্লাহ, কোনো সাপ না জানিয়ে এসে আমাকে কামড় দিয়ে দেয়। আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি তোমার সৃষ্ট জীবের পক্ষ থেকে, কোনো বাঘ না জানিয়ে আমাকে খায় ফেলে। তাহলে সূরা ফালাকের মধ্যে মানুষের শারীরিক বডি রিলেটেড বা ফিজিক্যাল স্ট্রাকচার রিলেটেড জিনিস আলোচনা করা হয়েছে, ঠিক না? কিন্তু সূরা নাসের মধ্যে কোন জিনিসটা আলোচনা করা হয়েছে? নফসের ব্যাপারটা। কোন জিনিসটা? নফস, যেটা ভিতরে থাকে। তাহলে এটার দ্বারা বোঝা যায় যে শারীরিক যে সমস্ত বিপদ আছে ওই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য একটা পরামর্শ, কিন্তু নফসের যে ব্যাপারটা আছে ওইটার থেকে বাঁচার জন্য কয়টা পরামর্শ? তিনটা পরামর্শ। মনে রাখার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য যে তোমার শারীরিক রোগটা দূর করা বেশি ইম্পর্টেন্ট না, তোমার নফসের রোগটা দূর করাই হলো বেশি ইম্পর্টেন্ট। আলোচনা কি বুঝছেন নাকি মাথার উপর দিয়ে গিয়েছে? তাহলে এই জন্য নফসটাকে আমাদের শক্তিশালী করতে হবে, আমাদের আত্মাটাকে মজবুত করতে হবে। আমার শরীরে শক্তি থাকুক না থাকুক, আমার নফসের ভিতরে যদি শক্তি থাকে তাহলে আমি অভাবে অনটনে খেতে খেয়ে না খেয়ে মরে যাব, তারপরেও সুদ এবং ঘুষের একটা টাকা আমার পকেটে উঠবে না, কারণ আমার ভিতরে নফস শক্তিশালী। আমার শরীর রোগাক্রান্ত হয়ে, আমার শরীর অসুস্থতায় ভরে যাক, ছেয়ে যাক আমার শরীর, কিন্তু আমার নফসটা যখন শক্তিশালী থাকবে, একটা হারামও আমার পকেটে উঠবে না। কিন্তু আমার নফসটা যখন দুর্বল থাকবে, আমার আত্মাটা যখন দুর্বল থাকবে, আমার নফসটা যখন দুর্বল থাকবে, তখন 2 ঘন্টা জার্নি করার পরেই জোহরের নামাজ পড়তে আর আমার ইচ্ছা করবে না। আমার নফসটা যখন দুর্বল থাকবে, তখন আমার সামনে হয়তো বা 10 টাকা পড়ে থাকলে আমি মানুষ খোঁজার চেষ্টা করব যে এই টাকাটা তার মালিকরে পৌঁছায় দেওয়া দরকার, অথবা টাকাটা মসজিদে দান করে দেওয়ার দরকার। কিন্তু আমার নফসটা যখন দুর্বল থাকবে, 1 লাখ টাকা রাস্তায় পড়ে থাকলে আমি মাইক নিয়ে টুনকি বাজারে ঘোষণা করব, নাকি পরের দিন চিন্তা করবো 1 লাখ টাকা দিয়ে কী পাওয়া যায়? কেউ যদি দেখে তো নোটটা দুইটা বের করে দিয়ে কাউরে কইস না, এমন। তো কিন্তু আমার নফসটা যদি শক্তিশালী থাকে, আমার আত্মাটা যদি শক্তিশালী থাকে, ওই 1 লাখ টাকা কেন, 1 কোটি টাকা পড়ে থাকলেও আমি তার মালিককে পৌঁছায় দেওয়ার জন্য কি হয়ে যাব? উদ্গ্রীব থাকব। দুনিয়াতে বা বাংলাদেশে, পৃথিবীতে এমন মানুষ আছে নাকি নাই যে কোটি টাকা পেয়ে যাওয়ার পরেও মাণিক্য খুঁজতে থাকে? একজন সাধারণ রিক্সাওয়ালা, জরাজীর্ণ অবস্থায়, রোগাক্রান্ত, শরীরের স্বাস্থ্য নাই, কঙ্কাল সারা একটা রিক্সাওয়ালা, এই মানুষটাও 1 কোটি টাকা পেয়ে মালিকরে খুঁজতে থাকে যে কিভাবে পৌঁছাইয়া দেওয়া যায়। ওই 1 কোটি টাকা রিক্সাওয়ালার দরকার আছে নাকি নাই? আছে। আবার 200 কোটি, 300 কোটি মিলিয়নার, বাংলাদেশের একেবারে শ্রেষ্ঠ আসনে সমাসীন একজন ব্যক্তি, ওই ব্যক্তিও যখন সুযোগ পায় ব্যাংক বুংক সব ডাকাতি করে নিয়ে যায় কি যায় না? তাহলে তার কোটি টাকা আছে, কিন্তু তার ভিতরের ওই নফসটা শক্তিশালী না, তার ভিতরের নফসটা রোগাক্রান্ত, জরাগ্রস্ত, অসুস্থ, যার কারণে কোটি কোটি টাকা থাকার পরেও সে আরও খুঁজতে থাকে যে আরও 2-4 টাকা পাওয়া যায় কি যায় না। মানুষের বিছানার নিচে টাকা পাওয়া যায় গেছে কি যায় নাই? দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ সয়াবিন তেলের বোতল লুকায় রাখছে, এমন আছে নাকি নাই? ও আসলে বাহ্যিক অর্থেই দাড়ি টুপিওয়ালা, শুধুমাত্র বাহ্যিকভাবেই সে নামাজ কালাম পড়ে মানুষকে দেখানোর জন্য, তার নফসটা এরকম শক্তিশালী না। এই জন্য আমাদের আত্মশুদ্ধি তথা তাজকিয়াতুন নফস, এটাকে গুরুত্ব দিতে হবে। আমাদের আত্মশুদ্ধির উপরে গুরুত্ব দিয়ে আমাদের নফসটাকে গুরুত্ব দিতে হবে, নফসটাকে রোগমুক্ত করতে হবে। যদি করতে পারি, আল্লাহ তাআলার ভাষায় ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর পজিশনকে, আল্লাহর সামনে দাঁড়ানোর অবস্থাটাকে ভয় করবে এবং ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নফসটাকে পবিত্র রাখতে পারবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার আসল ঠিকানা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের রূহটাকে পবিত্র করে জান্নাতকে আসল ঠিকানা বানানোর তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। যারা পরে আসছেন সুন্নত পড়ে নেন।